এগুলি রান্না করছি। প্রিয় দর্শক, এই যে এখানে আমি আলু ভর্তার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ এবং কি শুকনো মরিচ একটু জাল দিয়ে একটু জাল দিয়ে আমি রেখে দিয়েছি। প্রিয় দর্শক, এখানে দেখেন, এখানে আমি করলা ভাজির জন্য পেঁয়াজ এবং কাঁচামরিচ এবং একটু লবণ দিয়েছি। আজ আমি খাবো ইলিশ করলা ভাজি, আলু দিয়ে করলা দিয়ে ভাজি। এটা খুবই উপকারী জিনিস। আলু দিয়ে করলা ভাজি এটা খুবই উপকারী জিনিস। আপনারা চেষ্টা করবেন গরমের দিনে বেশি খাবার জন্য, খুবই খুবই স্বাস্থ্যকর করলা। এবং কি এই যে দেখেন ইলিশ মাছ আমি প্রসেসিং করে রেখেছি হলুদ মরিচ এগুলো দিয়ে। তো হলুদ মরিচ এগুলি দিয়ে আমি মেখে রেখেছি। আর এই হচ্ছে আমার আলু ভর্তার আলু সিদ্ধ করে রেখেছি। এই হচ্ছে আলু ভর্তার আলু সিদ্ধ করে রেখেছি। প্রিয় দর্শক, এখন আমি কি করব, এখন আমি এটাকে দিয়ে দেব, এখানে দিয়ে দেব, এখানে দিয়ে দেব। দেখুন প্রিয় দর্শক, এই যে এখানে দিয়ে দেব, এটা দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে আমি দিয়ে দিলাম। তো এখন একটু আমি লবণ দিয়ে দেব। খুবই মজাদার খাবার আলু ভর্তা করলা ভাজি, আলু ভর্তা করলা ভাজি, ডাল, এগুলো দেখুন প্রিয় দর্শক, আলু ভর্তা করলা ভাজি। এবং আমি ভাত ভাত কুকারে দিয়েছি, ভাতও প্রায় হয়ে আসছে, কিছুক্ষণের মধ্যে ভাত হয়ে আসবে। আমি এখন লবণ দিয়ে দেবো প্রিয় দর্শক। এখন এই লবণটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দেবেন। করলা ভাজি আলু দিয়ে আমি খুবই আমার একটা পছন্দের খাবার, আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন, খুবই মজাদার করলা ভাজি, আলু ভর্তা এবং ইলিশ মাছ ভাজা। আজকে খুবই মজাদার একটা খাবার হবে। বাইরে বৃষ্টি হচ্ছে, খুবই মজাদার খাবার হবে আশা করি। প্রিয় দর্শক, আপনারা যারাই আছেন আমাকে আপনারা সাবস্ক্রাইব করুন। সবার প্রতি আমি ভালোবাসা রইল আমার, এবং কি সবার প্রতি শুভকামনা রইল। সবার জন্যই আমি শুভকামনা রাখলাম, যাতে সবাই আমার সাথে, সবাই সবাইকে আমি যারা আমার ভিডিও দেখেন এবং কি দেখবেন, আশা করি সকলকে আমি শুভকামনা জানাবো এবং সকলের ভবিষ্যতের জন্য শুভকামনা রইল। সকলের সুস্বাস্থ্যতা কামনা করছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাকে সাবস্ক্রাইব করুন, আমাকে সাহায্য করুন যাতে আমি। দর্শক, এ হচ্ছে আমার এই এই আলু ভর্তা এবং আলু ছুলেছি, এই কিছুক্ষণের মধ্যেই আলু ভর্তা হয়ে যাবে। তো এখন আমি এটাকে মেখে আলু ভর্তা তৈরি করব। প্রিয় দর্শক, আপনাকে দেখাচ্ছি। আমি মাছ ভাজা শুরু করেছি, কিছুক্ষণের মধ্যে মাছ হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা দেখেন মাছ ভাজা শুরু করেছি। আমার আলু ভর্তা হয়ে গেছে, করলা ভাজি হয়ে গেছে। এটা হচ্ছে করলা ভাজি, এটা হচ্ছে আলু ভর্তা, সরিষার তেল দিয়ে আলু ভর্তা করেছি। প্রিয় দর্শক, কিছুক্ষণের মধ্যে মাছ ভাজা হলে আমি, প্রিয় দর্শক, আমার মাছ ভাজা প্রায় শেষের দিকে, ইলিশ মাছ। তো কিছুক্ষণের মধ্যেই সব কিছু রেডি হয়ে যাবে। প্রিয় দর্শক, এই আমার খাবার তৈরি হয়ে গেছে। ইলিশ মাছ ভাজা, করলা ভাজি, আলু দিয়ে করলা ভাজি, আর হচ্ছে আপনার আলু ভর্তা। এখানে দেখা যাচ্ছে যে আলু ভর্তা করেছি, খুব মজাদার হয়েছে আলু ভর্তা। ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের মাথা, আর হচ্ছে এই করলা ভাজি। প্রিয় দর্শক, খুবই মজাদার খাবার, এটা আশা করি খুবই মজাদার খাবার। আপনারা আমাকে সাবস্ক্রাইব করুন, আমি আপনাদেরকে প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য এবং কি কিছু ভালো খাবারের মেনু এবং কি চেষ্টা করবো আরও ভালো কিছু দেখার জন্য। আপনারা আমাকে সাহায্য করুন, সাবস্ক্রাইব করুন, আমাকে ভিডিওটি শেয়ার করে দিন এবং লাইক দিন, কমেন্ট করুন। প্রিয় দর্শক, আপনাদেরকে সকলের প্রতি আমার শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।